হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N blog. তোমার সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকাল সকাল দেখো রোদ, দারুণ। দেখো সকাল সকাল সেই রোদ দিয়েছে। আর আমার ছেলে দেখো কি পরেছে, পরে ও হচ্ছে ঢাক বাজাচ্ছে। আর আমি এখন হচ্ছে রান্নাবাড়ি করব। তো বেশ সুন্দর লাগছে আজকে সকালবেলা উঠে একদম ঝলমলে রোদ। তো সকালবেলা সমস্ত কাজকর্ম শেষ, এখন হচ্ছে রান্না করার পালা। আমার মায়েরা গেছে মাঠে, তো আমি রান্না করবো, কি দিয়ে রান্না করি না করি সেগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর আমার ছেলে জানো তো ঢাক বাজাতে এত ভালোবাসে, তোমাদের তো বলেছিলাম। দেখো ও হচ্ছে ঢাক বাজে ঢাক বাজাবে, তো ওর দাদুরা বাইরে থেকে একটা মানে ইয়ে এনে দিয়েছে, একটা হচ্ছে লুঙ্গি এনে দিয়েছে, তো সেটা <laughs> পরে ও এখন ঢাক বাজাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই দেখো হচ্ছে লুঙ্গি পরেছে, পরে ওখানে যে ঢাক বাজাচ্ছে। তো দেখো ওর দাদুরা নিয়ে এসে দিয়েছে লুঙ্গি, ওই লুঙ্গিটা <laughs> পরে ওখানে খেলছে। আমি এখন রান্না করব। ওই দেখো মাজায় কিন্তু লুঙ্গি পরেছে, দেখি একটু পিছা পিছনে ঘুরতো, দেখো এই দেখো লুঙ্গি পরেছে, দেখো <laughs> কেমন লাগছে বলো ওকে। একটু ঢাক বাজিয়ে শোনাতো বন্ধুদেরকে। ওই দেখো হয়েছে হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা,
কেমন আছো তোমরা সবাই বলো বলো।
কেমন আছে তোমরা সবাই?
তো চলো বন্ধুরা, আমাদের তো এরকম হাসি মজা লেগেই থাকে। চলো রান্নাগুলো কমপ্লিট করে নি, বাবারা আবার চলে আসবে খেতে।
এই হাটে থেকে কিনে এনেছিলাম গাছগুলো, গাছগুলো একটু রোদে দিয়ে দিলাম। তো ওই রোদ ছাড়া না গাছগুলো একদম কেমন যেন হয়ে গেছে। আর আমাদের বাড়িতে একদমই রোদ লাগে না জানো তো, তো তার জন্যে এখানে একটু রোদ লেগেছে, এখানে এনে দিলাম গাছগুলো। তো এদিকে দেখো আমাদের বাড়িতে একটু ময়দা কোটা ছিল, তো ময়দাগুলো কেমন যেন হয়ে গেছে, তার জন্য এই যে একটু রোদে মেলে দিলাম। তো চলো এদিকে মেলে দিই, আর আমি ওদিকে রান্নাবাড়ির জোগাড়গুলো করে নিই। আর ঠাকুমা এদিকে দেখো ওই যে চাল ঝেড়ে দিচ্ছে, চাল আজকে একটু বেড়ে গেছে, তো তার জন্য যে চালগুলো ঝেড়ে দিচ্ছিলো। ঠাকুমা কি সুন্দর করে চাল ঝাড়তে পারে, আমি যেন এখনও সেরকম করে চাল ঝাড়তে পারি না এই কুলো দিয়ে। তোমরা কে কে চাল ঝাড়তে পারো কমেন্টে জানাবে, কিন্তু আমি কিন্তু এখনও সেরকম একটা পারি না। ছেলে ওদিকে খেলাধুলা করছে আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে হচ্ছে পালংয়ের তরকারি। তো পালংয়ের ঘন্ট তো অনেকেই খেয়েছো, পালংয়ের কি ঝোল খেয়েছো? আর এদিকে দেখো বোতে শাক আছে, আমরা কিন্তু বৈতা শাক বলি, অনেকে বোথে বলে, জানি না কি বলে, তো আমরা বৈতাই বলি, খারাপ কেউ মনে ভেবো না। তো এদিকে দেখো আমি শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম ভালো করে, তো প্রচুর নোংরা ছিল। আর এগুলো হচ্ছে শীষ পালং, এগুলো দিয়ে ঝোল খাওয়া যায়। তো তারপরে এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আমাদের মাটি রাখাতেই রান্না করতে হয়, গ্যাসে সেরকম একটা রান্না করা হয় না, তার মধ্যে গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো গ্যাস আবার কবে ভরবে, তাও গ্যাস ভরলেও আমরা গ্যাসে রান্না করি না, আমরা আখাতেই রান্না করতে ভালোবাসি। তো এদিকে তো চলো চাল চালগুলো ধুয়ে নিই। আর আমাদের বাড়িতে অনেক লোকজন তো অনেক, তার জন্য একটু চালটা বেশিই লাগে। তো তারপরেই দেখো চলো আখাটা ধরিয়ে নিই।
তো আমাদের বাড়িতে হচ্ছে আটজনের মতো, তো আমাদের অনেকটাই চাল লাগে, মানে দুবেলা খাওয়া। আর আমরা দুবেলাই ভাত খাই, সকালে, দুপুরে আর রাত্রে রুটি হয়। তো সবাই জানো যারা যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো তারপরে দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই পাইপে রাখাতে রান্না করতে যে এত ভালো লাগে, এই দেখো এদিক দিয়ে ধোঁয়া বেরিয়ে যায়। তো আমি ভাবছি যে আমার বাড়িতে গিয়েও, আমার শ্বশুরবাড়িতে গিয়েও এরকম একটা আখা বানিয়ে নেবো মায়ের কাছ থেকে। তো এদিকে চলো আমার রান্নাটা হয়ে এসেছে, এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা চলো উপর করে নিই। এখন বন্ধুরা সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে আমি লাইভে আসি। তো এই যে রান্না করতে করতে জানো তো টাইম হয়ে গেছিলো লাইভে আসার, তো সেই রান্না করতে করতে আবার লাইভ করছিলাম। তো কি করব বলো বন্ধুরা, মানে আমার আবার রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর এক বছরের চ্যালেঞ্জ জানোই তো, একটু এখন এক বছর পর সেই ওয়াচ টাইমগুলো এখন খুব কেটে নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য আমি আবার এই যে লাইভে আসছি এখন একটু বেশি বেশি করে। তো তোমরা প্লিজ সবাই লাইভে জয়েন্ট হবে। আর এদিকে দেখো আমি এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি, এগুলো হচ্ছে ধনে পাতার বড়া। তো ধনে পাতার বড়া কিন্তু খেতে দারুণ লাগে। তো এদিকে দেখো আমি একটু ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে সঙ্গে ছিল কিন্তু শিউলি ফুলের পাতার বড়া। তো সেগুলো শেয়ার করা হয়নি কারণ লাইভে এসেছিলাম, তো তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো যে বললাম না শীষ পালংয়ের তরকারি, তো এই যে দেখো আমি সম্বারা দিয়ে পালং শাক দিয়েছি আর আলু দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে ইয়ে দিয়েছিলাম হলুদ একটু দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম। আর না এখানে কি বলতো মেন হচ্ছে কুমড়ো বড়ি, তো এই বড়িটা দিলে না দারুণ লাগে, কিন্তু কুমড়ো বড়ি ছিল না তার জন্য ওরম করেই রান্না করেছি। যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, লাইভে এসেছিলাম জন্য। তারপরে দেখো এদিকে আমি কী কী রান্না করেছি, ওদিকে যে বললাম তো বড়া দুই রকমের, আর এদিকে হচ্ছে ওই যে শীষ পালং তরকারি, এদিকে বোতে শাক। তো যাই হোক বন্ধুরা এখন চলো খাওয়া দাওয়া করি। তো একদম বারোটা একটা বেজে গেছে খাওয়া দাওয়া করতে, ছেলেকে চান টান করিয়ে সমস্ত ইয়েটে করে তারপরে বাবারা এলো, সবাইকে ভাত টাত দিতে দিতে অনেক টাইম হয়েছে। এখন এই যে ছেলেকে খাইয়ে নেব, সঙ্গে আমিও খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপরে আর কোনো ভিডিও করিনি, তারপরে একটু শুয়েছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম। তারপরে ঝাড়টা দিয়ে মানে বসে থাকতে থাকতে এই করতে করতে মানে সন্ধ্যা লেগে গেছে। তারপরে যে ছেলেকে পড়াশোনা করতে বসিয়েছি, অনেকে আমার মানে ভাবো হয়তো আমি মনে হয় ছেলেকে পড়াশোনা করাচ্ছি না। তারপরে আমার বড় বলে যে তুমি কি সারাদিন মোবাইল নিয়ে থাকছো নাকি, ছেলেকে একটু পড়াশোনা করাও। তো সেই জন্যে ভিডিওটা একটু মানে করলাম, কারণ আমার বড় দেখে, ও তো আমার কাছে এখানে নেই, তো ওখান থেকে ও দেখে। তো যাই হোক চলো ছেলেকে এদিকে পড়তে বসিয়েছি। দেখো একদম বাইরে অন্ধকার হয়ে গেছে, আর মা ওদিকে হচ্ছে রান্নাবাড়ি করছে, কী কী রান্নাবাড়ি করছে সেগুলো পরে দেখাচ্ছে। আর দেখো ছেলে এদিকে মানে একটু ভ্যান ভ্যান করছে, ও একটু পড়ার টাইমে না এরকম দুষ্টুমি করে, মানে পড়তেই চায় না, তাও জোর জোর করে পড়ায়। ওকে প্রাইভেট দিয়ে কিন্তু বেশ ভালো পড়া শিখেছে। তারপরে দেখো এখন কোথায় এসেছি বলো তো, এটা হচ্ছে যে আমার দাদু, একটা দাদু অসুস্থ বলেছিলাম না যে একদম মানে না বাঁচায়, তো সেই দাদু দেখো এখনও মানে বেঁচে আছে। তো এখনও অবস্থা খুবই খারাপ। এখানে দেখো বাইরে শুয়ে রেখেছে, মানে উঠতেও পারে না, এখানে এই সমস্ত কিছু করে। তো এখানে দেখো ঠাকুমারা আমরা সবাই বসে বসে আগুন তাপাচ্ছিলাম, আর এই দেখো গল্প করছিলাম, কি হাসাহাসি হচ্ছিলো, আর চা খাচ্ছিলাম। আর দাদু আজকে একটু সুস্থ ছিল জন্য সবার মনটা দেখো একটু খুশি খুশি ছিল। আর এই দেখো এটা হচ্ছে ঠাকুমা, ওই দাদুর বউ হয়। তো ওই যে সবাই চা খাচ্ছি আর গল্প করছিলাম সব, তো কী যেন একটা গল্প করছিলাম, খুব হাসি হচ্ছিলো। তারপরে এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, এসে এখন খাওয়া দাওয়া করবো। তার আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে, রুটি আর টমেটোর তরকারি। তো এই হচ্ছে আজকে রাত্রে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।